সামনে এমন প্রযুক্তি আসবে এ তো অবাক হওয়ার কিছু নয় যদি কয়দিন পর দেখেন যে ওরা এমন ডিভাইস বের করেছে যে আপনার বডি আপনার সাথে কথা বলছে অবাক হওয়ার কিছু নয় যদি আপনারা শোনেন কেয়ামতের মাঠে যদি শোনেন কেয়ামতের মাঠে সব তো স্পষ্ট হয়ে যাবে হবে না কেয়ামতের মাঠে যদি শোনেন এই করোনা ভাইরাসটা মানুষের সৃষ্টি করা ভাইরাস অবাক হবেন না আপনি অবাক হতে পারেন আমি অবাক হব যদি আপনি শোনেন কেয়ামতের মাঠে এর পিছনে ওদের হাত আছে আপনি অবাক হতে পারেন আমি অবাক হব সামনে এমন প্রযুক্তি আসবে যা দিয়ে যা দিয়ে এই আকাশের মধ্যে এমন টিভি দেখেন আপনারা আসমানকে টিভি বানায় ফেলবে তারা আকাশের দিকে তাকাবেন অনেক কিছু দেখা যাবে সেখানে দেখবেন একজন ব্যক্তি এসে বলছে আমি মাসি আমার আনুগত্য করো বাংলাদেশের মানুষ ল্যাংটা পীরের পিছনে দৌড়ায় ও না আর যদি আকাশের রকম কাউকে দেখে যে বের হইলো এবং বললো যে আমি মাসি তোমাদের প্রাণকর্তা আমার আনুগত্য করো জানাতে চলে যাবে মানুষ কি মনে পড়েন যাবে না বহু মানুষ আছে সব এক চোখা এক চোখা মানে ভিতরের চোখটা অন্ধ ভিতরের চোখটা কে খালি বাইরের চোখ দিয়ে দেখে ওরা বিশ্বের মিডিয়া নিয়ন্ত্রণ করছে সামনে এমন প্রযুক্তি আসবে যে প্রযুক্তিগুলো আপনাদের কল্পনার বাইরে তবে এটাও বলছি এই প্রযুক্তিগুলো আসার পরে একটা সময় আসবে যখন প্রযুক্তি বলে কিছুই থাকবে না কোনো স্মার্টফোন কোনো ইলেকট্রিসিটি কোনো এই যে আপনার ল্যাপটপ ইন্টারনেট কিছুই থাকবে না সব ডিস্ট হয়ে যাবে অনেকে আপনাকে বলতে পারে যে এগুলো বাজে কথা আমাদের সামনে এখন হাজার হাজার বছর পরে আছে আমরা তাদের সামনে শুধু এতটুকু বলি যে যা সুয়েডেন্সি অপেক্ষা করেন আর দেখেন তর্ক করার জন্য আমি আপনার সাথে আসিনি আপনি অপেক্ষা করেন আর দেখেন কি হয় তারপরে তারা ওই জেরুজাল থেকে বিশ্বের সমস্ত অস্ত্রগুলো নিয়ন্ত্রণ করছেন অস্ত্র সমস্ত বিশ্বের মারণাস্ত্রগুলো কাদের হাতে আজকে পশ্চিমাদের হাতে ইহুদিদের হাতে ইসরায়েলের হাতে আমেরিকার হাতে পায় না মুসলিমদের হাতেও আছে তবে তাদের তাদের মতো সমকক্ষের অস্ত্র আমাদের কাছে নাই তাহলে আমরা হিসাব মিলে যাচ্ছে